দুই গালে চুমাইয়া চুমাইয়া আদর করে নবী বিদায় হয়ে গেল। পাদ্রী বলেন, আবার দেখি মাথার উপর বসে কে যেন দুই গালে চুমাইয়া ডাকতেছে, হুসাইন রে, যদি দুনিয়ায় থাকতাম দেখতাম তোর গায়ে কে হাত দেয়। ডাকতেছে, তোমার পরিচয় কি? পরিচয় দিচ্ছে, পাদ্রী আমারে চিনলে না, আমি হুসাইনের বাবা শেরে খুদা হযরতে আলী। পাদ্রী যিনি আল্লাহর ভাগ বলে পরিচয় রে। কিছুক্ষণ পর আবার আরেকজন মাথায় বসলো না, কাঁধে বসলো না, টেবিলে বসলো না, জমিনে পড়ে গলা কাটা মুরগির মতো লাফাইতেছে। ডাকতেছে, তুমি কে? পরিচয় দাও। পরিচয় দিচ্ছে, পাদ্রী রে, আমার পরিচয় নে রে পাদ্রী, আমি হুসাইনের মা লাগি রে। মার কত মায়া সন্তানের জন্য, কত কবি সে মার শানে কত Gozol লিখেছে, কত Gozol লিখেছে মার শানে, যাই না ওদিকে লম্বা হয়ে গেছে। এবার ডাকতেছে, আমি মা লাগি হুসাইন। এবার মাথা পরিষ্কার অবস্থায় মা লাগি, মা চুমাও দেওয়ার সময় পাইল না, গলা কাটা মুরগির মতো লাফাইয়া কাঁদতেছে। পাদ্রির ঘুম ভেঙ্গে গেছে, জ্ঞান ফিরে গেছে, রাত্র শেষ হয়ে গেছে। হুসাইনের দিকে তাকিয়ে আছে। সৈন্যরা বলছে, হুসাইনের মাথা দাও, আমরা দামেস্কে চলে যাব, দামেস্কে চলে যাব। মাথা দিতে রাজি না, বলছে হুসাইনের মাথা দিব না। পাদ্রী ডাকতেছে, এ জিদি সৈন্যরা রে, রাত্রে কি ঘটেছে তোরা জানোস না, এই মাথা আমি দিব না, প্রয়োজনে আমার এক সন্তানের মাথা কাইটা দিব, হুসাইনের মাথা দিব না। এই যদি সৈন্যরা বলছে, না না, এই মাথা দিতে হবে। রে সৈন্যরা, প্রয়োজনে আমার বিবির মাথা কাইটা দিব, হুসাইনের মাথা দিব না, মানে না। এরপর বলছে, প্রয়োজনে আমি পাদ্রীর মাথা কাইটা নে, নবীর আদুরের নাতির মাথা দিব না। মানল না, তারা জোর করে নিয়ে গেল দামেস্কে। নিয়ে হুসাইনের মাথা মাথা মোবারক দাফন করা হলো, মাথাবিহীন দেহ কারবালার জমিনে দাফন করা হলো। হুসাইনের পাশে ছয় মাসের শিশু আলী আসগর ঘুমাইয়া রয়েছে। ইমাম হুসাইনের মাথা দাফন করার পর অরাজকতা সৃষ্টি হয়ে গেল দামেস্কে। এজিদ এজিদের সৈন্যরা পৌঁছে গেলে অরাজকতা, কেউ কাউকে মানছে না। অবশেষে আব্দুর রহমান নামে একজন নবীর সাহাবী বীর পুরুষ ছিলেন, তরবারি নিয়ে বেরিয়ে গেলেন। কেউ নড়াচড়ি করতে পারবে না, সবাই ঘরে ঢুকো। ঘরে গেলেন, সব শান্তিতে ফিরে আসলো। অবশেষে আব্দুর রহমান নামের সাহাবী যারা নবীর কলিজায় আগুন দিয়েছে, চিহ্নিত করে করে তাদেরকে ধরে ধরে ঘর থেকে নিয়ে কারবালার প্রান্তরে তাদেরকে টুকরা টুকরা করে কুকুর সিল কাকেরে বাইটা খাওয়াইছে। এই তো দুনিয়ার বিচার, কিন্তু আখিরাতের বিচার তো রয়ে গেল। যেদিন কেউ কাউর চিনবে না, কেউ কাউকে সাহায্য করতে পারবে না। একমাত্র হাসরের বিচারে কঠিন দিনে সাহায্যকারী ক্ষমতা থাকবে আমার আপনার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বারোই তারিখ রবিউল আউয়াল নবী আসিলেন এই দরাই, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি আল্লাহ আল্লাহ ও আল্লাহ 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 লা ইলাহা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম। আরে এটা খুলে দিলে হয়। ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। নবীজি ওগো দয়াল নবীজি, তুমি উহুদে যাইও না, উহুদবাসী তোমারে চিনে না। তুমি তায়েফে যাইও না, তায়েফবাসী তোমারে চিনে না। তোমার প্রেমে পাগল যারা আছে রাঙ্গা মাটির জমিনে, দয়া করে দিও দেখা ও নবী একবার এসে স্বপনে। তোমায় দেখার পাগল হইয়া জানাই তোমায় লাখো সালাম ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম নবীজি গো, ও মায়ার নবীজি, কেন আরশে গেলা না, কেন সিদরাতুল মুনতাহায় গেলা না, কেন জান্নাতুল ফিরদাউসে গেলা না, কেন গো Madina র মাটিতে শুইলা? তেষট্টি বছর কাঁদছ তুমি উম্মতি উম্মতি বলিয়া, এখনো কান্দিতে আছো Madina তে শুইয়া। Madina রে ও সুন্দর Madina, Madina র পাহাড়, ও পাহাড় রে তুই কত ভাগ্যবান, পাহাড় হইয়া দেখছ আমার মায়ার নবীকে, উম্মত হইয়া দেখলাম না গো, দুঃখ রইল মনেতে, মনের দুঃখ মনে লইয়া জানাই তোমায় লাখো সালাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। खालिक ने सबसे पहले अपना नूर बनाया, उस नूरे अनवर पे लाखों सलाम, मुस्तफा जाने रहमत पे लाखों सलाम, शम्मे बज़्मे हिदायत पे लाखों सलाम, आज़म इमाम मुस्तफा का गौसे आज़म इमाम मुस्तफा का जलवाए शाने कुदरत पे लाखों सलाम, मुस्तफा जाने रहमत पे लाखों सलाम, शम्मे बज़्मे हिदायत पे খাজায়ে খাজেগা খাজা গরিবে নওয়াজ উস মঈনুদ্দিন মিল্লাত পেলা সালাম মুস্তাফা জানে রহমত পেলা সালাম শমে বজমে হেদায়েত পেলা বেজায় রব মেরে দরুদ সালাম বরগজিদা নবী পর আপনে মুদাম বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লিমু ইয়া কওম বাল সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা আমিন আমিন আমিন। সবাই একবার ডাক দেন আমিন আমিন। একবার বলুন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া ইমাম হুসাইন, ইয়া ইমাম হুসাইন, ইয়া কলিজার টুকরা সন্তান ছয় মাসের শিশু আলী আসগর। ইয়া আল্লাহ, আমরা তোমার দরবারে হাত তুলেছি। জুমার রাত্র, কারবালার রাত্র, এই রাত্রে নবীর কলিজার টুকরারা হাত বাড়াইয়া কাঁদছে। সেই জুমার রাত্রে আমরা তোমার কাছে দুইটা হাত বাড়াইছি। মাবুদরে, বহু দূর দূরান্ত থেকে আজকের মাহফিলে লোকজন আসছে, সারাটা রাত এই কষ্ট করে এই মাহফিলে বসে আছে, একটা মানুষ নড়াচড়ি করলো না। দুইটা হাত তোমার কাছে বাড়াইছে রে আল্লাহ, তুমি বলো না এ হাতগুলো দেখে তোমার মায়া লাগেনি? আল্লাহ, আমরা জীবনে গুনাহ করেছি, গুনাহ মাফের জন্য তওবা পাঠ করেছি। আল্লাহ রে, তোমার না এত মায়া আছে, দয়া আছে রে আল্লাহ, তোমার এত মায়া, এত দয়া কার লাইগা রাখছো? আজকের মাহফিলে যারা হাত বাড়াইছে রে আল্লাহ, মেয়ে বুঝি না, পুরুষ বুঝি না, যুবক বুঝি না, বুড়া বুঝি না, নেককার বুঝি না, গুনাহগার বুঝি না, আজকের মাহফিলে যারা হাত বাড়াইছে আমাদের জানা অজানা সবগুলো গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আমরা গুনাহগার, আমরা গুনাহগার, আমরা গুনাহগার, গুনাহগার বলেই তো তোমার কাছে গভীর রাত্রে হাত বাড়াইছি। দুনিয়ায় দেখছি সন্তান অপরাধ করলে মা বাবা ধমক দেয়, বাড়িতে জায়গা দিবে না। তারপরে বাবার মার বয়ের সারাদিন সন্তান বাড়িতে আসে না। রাত্র যখন বারোটা একটা বাইজা যায়, মা বাবার কলিজা মানে না। অপরাধী সন্তানের মায়ায় বাবা বাবা রাস্তায় রাস্তায় ঘুরে, মা দরজাটা খুইলা বিনায়া বিনায়া কান্দে। অপরাধী সন্তানের জন্য মা বাবার মতো দরদি যদি এত মায়া করে, তোমার নিরানব্বই ভাগ মায়া তুমি কার লাইগা রাখছো রে আল্লাহ? আমরা অপরাধী গুনাহগার হাত বাড়াইছি, ফিরাইও না, গোড়াইও না, কার জীবনে কত গুনাহ হিসাব জিগাইও না, কেন কার কয় গুনাহগার কাউরে কিছু কইও না। আজকের মাহফিলের খাতিরে আমাদের জানা অজানা সবগুলো গুনাহ মাফ করে দাও আল্লাহর। একটা দরখাস্ত করি, তুমি রাগ হইও না। তুমি যদি রাগ হও আমরার মনের দুঃখ কার কাছে বলবো? আমি জানি না আজকের মাহফিলে যারা হাত বাড়াইছে কার জানি মা নাই, মা মা গো মা, আমার বাবি আজকের মোনাজাতে কে জানি হাত বাড়াইছে রে আল্লাহ। বাবার বাবি কে জানি হাত বাড়াইছে রে আল্লাহ। মা মাগো, পুষ মায়া শীতের রাত্রে প্রস্রাবের বিজা জায়গায় শুইয়া তুমি ঘুমাইছো, সন্তানের শুকনা জায়গায় ঘুম পাড়াইছো। বাবা বাবা গো, সারাদিন ঠেলা ধাক্কাইছো, ভ্যান চালাইছো, রিক্সা অটো সিএনজি চালাইছো, রাত্র বারোটায় বাড়িতে গেছো, খালি হাতে বাড়িতে যাও নাই রে বাবা। কত বাবা লেবারের কাজ করে সন্ধ্যার সময় বাড়িতে গেছে, বাড়িতে যাইয়া বাতার থেকে পারিবারিক বাজারের বোঝা নামাইলে বাবার ঘাড় আধা ঘন্টা বাঁকা হইয়া রইছে।
তারপরেও সন্তান পাইয়া বাবা টাইনা টাইনা সন্তান কুলে নিছে। মাবুদ, এ বাবা মা কার জানি নাই রে আল্লাহ, ওই সকল মা বাবার জন্য তোমার কুদরতি পাও ধরে ক্ষমা চাই, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। রে জান্নাতের মালিক, তোমার জান্নাত কার জন্য রাখছো? যে মা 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 গো মা বাবা বলে ডাকবে, এ দরজা কার জানি বন্ধ রে আল্লাহ। বাবা বাবা বলে ডাকবে, এ দরজা কার জানি বন্ধ রে আল্লাহ। মাবুদ রে, ওই সকল মা বাবার জন্য তোমার কুদরতি পাও ধরে ক্ষমা চাই, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, মার জন্য কত লেখক লিখেছে, মায়ের কান্দন সারা জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মা মা গো, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিল ঠাই, মায়ের রক্ত খায়া আমরা এলাম দুনিয়ায়। দুনিয়ায় আসিয়া যখন উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে, মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। ও মা সন্তানের লইয়া বুকে বুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, মা মা গো, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
মাবুদ, দশটা মাস পেটে লইয়া মা কত কষ্ট করলো, এ মার অভাবী কে জানি হাত বাড়াইল। মা বাবার অভাবীরা কি করে অনেক ঘটনা নজরে পড়ে। মালয়েশিয়া মাহফিলে হাত বাড়াইলে মোনাজাতে পিছন দিয়ে একটা ছেলে আইসা ডাকে, হুজুর বাবা আধাখানি জমি বিক্রি করে বিদেশ পাঠাইছে, বাবার হাতে দুইটা মাসের বেতন পাঠাইতে পারি নাই, খবর পাইছি হুজুর বাবা বলে মারা গেছে। আর একটা ছেলে পিছনে এসে কান্দে, হুজুর তিন বছর যাবৎ বিদেশ পড়ে আছি, খবর পাইছি মা মারা গেছে, মার জানাজায় যাইতে পারি নাই। এমন এক পাগলের খেলা, এয়ারপোর্টে আইসা দেখা যায়, এয়ারপোর্টে নাইমা ডাকতেছে, বড় ভাই দাঁড়িয়ে আছে, ভাই মা কই বাবা কই, মা বাবারে আনলা না। ভাই ডাকতেছে, চলো বাড়িতে যাইয়া মা বাবারে দেখবা। ছেলেটা গাড়িতে উঠে গাড়ি টান দিলে, একটু পরে ডাকছে, বড় ভাই মার জন্য স্বর্ণের চেন আনছি রে ভাই, বাবার জন্য দামি ঘড়ি আনছি, মা বাবা খুশি হইবনি। বড় ভাই মনে মনে ডাকে, কারে ঘড়ি দিবি কারে চেন পরাইবি। বাড়ির কাছাকাছি গাড়ি গেলে মা বাবার পাগল দেখার জন্য মহিলারা দাঁড়াইয়া কাঁদতেছে। গাড়ির থেকে নাইমা দেখে চাচি কান্দে, মামি কান্দে, ফুফু কান্দে, খালা কান্দে, আশপড়শি মহিলারা কান্দে। জিজ্ঞেস করে, খালা তোমরা সবাই কান্দো, আমার মা কই, মারে দেখি না। খালা ডাকে, বাবা গো কারে মা ডাকবা গো? চাচির কাছে গেলে ডাকতেছে, বাতিজা কান্দিস না, আমি তোর মা লাগি। চাচি বলেন, মা আমারে ডাকবি? ডাকতেছে, চাচি বুঝি ফেলাইছি, আমার মা বুঝি নাই। আমার বাবা কই? বাবারে দেখাও, বাবারে ঘড়ি পরাইয়া কলিজাটা ঠান্ডা করি। চাচি ডাকতেছে, বাবা আয় আয়, তোর মা বাবারে দেখাই। দুই কদম সামনে যাইয়া ডাকতেছে, ওই তো তাকাইয়া দেখ, বাড়ির দক্ষিণ দিকে দুইটা নতুন কবর দেখা যায় রে বাবা। হে কবরে তোর মা, আরে কবরে তোর বাবা ঘুমাইয়া রয়েছে।
হে মারে কই পাইব রে, বাবারে কই পাইব। এই দরদি মা বাবা হারা হইয়া আজকের মোনাজাতে যারা হাত বাড়াইছে রে আল্লাহ, তাদের জন্য তোমার কুদরতি পাও ধরে ক্ষমা চাই, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। আজকের এই জুমার রাত্রে, শুহাদায়ে কারবালার রাত্রে তুমি না দোয়া কবুল করো, দয়া করে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, মা বাবা যার দুনিয়াতে আছে হায়াত বাড়াইয়া দাও। মা বাবা কেমন জিনিস বোঝার তৌফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও। শুহাদায়ে কারবালার স্মরণের এই মাহফিলটা কবুল করে লও। এই মাহফিল কমিটিকে তুমি কবুল আর মঞ্জুর করে লও। আল্লাহ, কমিটির ভাইদের বংশধর যারা কবরে সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ, এই মাহফিলে যারা সাহায্য সহযোগিতা করেছে, বুদ্ধি পরামর্শ দিয়েছে, এ আল্লাহ সকলকে তুমি নেক হায়াত বাড়াইয়া দাও। এ আল্লাহ, দূর দূরান্ত থেকে আজকের মাহফিলে আওলাদে রাসূলের মায়ায় যারা হাজির হয়ে গেছে, আল্লাহ সবাইকে তুমি একটা রাত্রে আমার মায়ার নবীরে ঘুমের ঘরে স্বপ্নে দেখাইয়া দাও। আমার নবীরে স্বপ্নে দেখাইয়া কলিজা ঠান্ডা করে দাও। কত পাগল নবীরে দেখার জন্য ঘুমের ঘরে গান গাই, মনে বড় আশা ছিল যাব মদি, মনে বড় আশা ছিল সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজা, মনে বড় আশা। আল্লাহ আল্লাহ আল্লাহ, কি কয় তারা? মনে বড় আশা ছিল। মাবুদ, যাদের মনে আশা Madina য় যাবে, এ হুসাইনের পক্ষের মেহমান গুলোরে একবার Madina দেখাই ওরে আল্লাহ। Madina যদি যাইবার তৌফিক না দাও, মদিনাওয়ালা রে ঘুমের ঘরে স্বপ্নে দেখাইয়া দাও। আল্লাহ, দূর দূরান্ত থেকে যারা আসছে আল্লাহ তাদেরকে তোমার কুদরতি হাতে আমানত করলাম, যে যেখানে যাবে আবার মাহফিল শেষে সহি সালামতে পৌঁছাইয়া দিও রে আল্লাহ। এই মাহফিলের উসিলাই আল্লাহ আমাদের প্রত্যেকের ছেলে মেয়ে যাদের আছে সকলকে হায়াত বাড়াইয়া দাও।
আপদ বিপদ আযাব গজব অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাও। আল্লাহ লেখাপড়া করে লেখাপড়ায় বরকত দাও, চাকরি করে চাকরিতে পদোন্নতি দান করে দাও, ব্যবসা করে ব্যবসায় বরকত দাও। আল্লাহ ট্রাক মালিক ভাইদের, শ্রমিক ভাইদেরকে সকলকে তুমি বিপদ আপদ থেকে বাঁচাও, সবাইকে নেক হায়াত দান করো। আজকের কমিটির সকলকে নেক হায়াত দান করো। আল্লাহ আমার ভক্ত দুইজন মুরব্বী তারা দোয়া চাইছে, সুস্থ রাখো, হায়াত দাও। আল্লাহ খাস করে
দিনমজুর শ্রমিক সবার জন্য।
শ্রমিক ভাইরা, দিন মজুর ঢেলি শ্রমিক ভাইরা কষ্ট করে, আল্লাহ শ্রমিক তো নবীর পছন্দের, শ্রমিকদেরকে নবী পছন্দ করতেন। আল্লাহ এই সকল শ্রমিক ভাইদেরকে নবীর প্রেমের মালা গলায় পরায়া দাও। আল্লাহ সকলকে নবীর আশেক পাগল বানায়া দাও। আল্লাহ যারা নামাজ পড়ে নামাজ কবুল করে দাও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও। আল্লাহ আমাদের সকলকে নামাজি বানাইয়া দাও। মা বোনদেরকে রাবিয়া বসরির মতো বানায়া দাও, যুবকদেরকে ইমাম হাসাইন হুসাইনের মতো সত্যবাদী বানায়া দাও, সাদা দাড়িওয়ালা মুরব্বীগণকে আবু বকর সিদ্দিকের মতো নবীর আশেক বানায়া দাও, কচি কচি বাচ্চাগুলোকে মাজার মুহাফিজের মর্যাদা দান করে দাও। আল্লাহ দরখাস্ত যা করেছি সবগুলো কবুল করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।